আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ প্রথমবার বৃক্ষ মেলা দু হাজার পঁচিশ দেখতে মামনি, বাবা সোনা এবং দাদি আপুর সাথে চলে আসলাম। বৃক্ষ মেলাতে এত গাছ দেখে আমি তো পুরাই অবাক। কি নেই এখানে, সব রকম গাছ আছে, ফলের গাছ, ঔষধি গাছ, আরো কত কি বনসাই গাছ। ও গাছের বয়স শুনে আমি তো চুপ হয়ে গেলাম। কত রকম লেবু আর মালটা গাছ যে চোখে পড়লো তা নিজের চোখে না দেখলে বলা মুশকিল। কত শত পাতাবাহার, বাগান বিলাস ও মশলার গাছের নাম দেখলাম, তা মুখে উচ্চারণ করে বলা মুশকিল। একটি অর্নামেন্টাল গাছ দেখলাম, বাঁশ গাছের মতো কিন্তু পেঁচানো। দুটি বনসাই গাছ দেখেছি, একটির দাম এক লক্ষ টাকা, অন্যটি পঞ্চাশ হাজার। এত ছোট গাছের এত দাম হতে পারে তা আমার শিশু মনের কল্পনা তো আসে নাই। তারপরে দেখলাম খুলনার বিখ্যাত চুইঝালের গাছ ও পিঙ্ক কাঁঠাল গাছ। আরো দেখলাম লাল আতা, লাল আমড়া ও নানা রকম শৌখিন ফুল গাছ। এরকম বৃক্ষ মেলাতে সকলের যাওয়া উচিত দুটি কারণে। এক, অনেক রকম গাছের সাথে পরিচয় হয়। দুই, মেলাতে যেহেতু অনেক গাছ, তার ফ্রেশ অক্সিজেনের অভাব হবে না। সকলেই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সবুজ প্রকৃতিকে ভালোবাসুন, তাহলে পৃথিবী ভালো থাকবে।